রাজকীয় একটি প্রাসাদ, একটি কাঠের দরজা, যার প্রতিটি কোণায় জড়ানো পবিত্র কোরআনের আয়াত,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
যেখানে একদিন কেউ এসে বলেছিল, হে আল্লাহ, আমাদের মাফ করে দিন। এটি শুধু ইতিহাসের ছাপ নয়, বরং অভাবনীয় মেলবন্ধনে জড়ানো এক শিল্পগাথা। এখানেই রয়েছে পারস্যের কবি ফেরদৌসির লেখা সেই ঐতিহাসিক মহাকাব্য শাহনামা। শুধু এগুলোই নয়, এখানে এমন এক দরজা রয়েছে যার প্রতিটি কোণা তৈরি করা হয়েছে আল কোরআনের বিভিন্ন আয়াত দিয়ে। দর্শক, দরজাটির কোথায় কোন আয়াত লেখা আছে সেটা আমি খুব কাছ থেকে দেখাচ্ছি, তবে তার আগে দূর থেকে একটু ধারণা নিন যে কোথায় কি লেখা আছে। যেমন এখানে চারপাশে যে পিলার বা খুঁটির মতো যে পায়ারগুলো দেখতে পাচ্ছেন, এর সব জায়গায় লেখা আছে আসমাউল হুসনা, অর্থাৎ আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ নামগুলো। আর এই যে ওপরে বাম পাশের এখানে লেখা রয়েছে সূরা মুমিনের ১ এবং ২ নম্বর আয়াত। এর ডান পাশের এই দুই ঘরে লেখা আছে সূরা তালাকের ২ এবং ৩ নম্বর আয়াত। আর এখানে লেখা আছে কালিমা তৈয়বা। এছাড়াও এখান থেকে এই পর্যন্ত অংশে চিকন করে লেখা আছে সূরা ফাতিহা, এবং তার নিচে এই বাঁকানো ডিজাইনের মধ্যে এমনকি এখানে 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 মানে পুরো জায়গা জুড়েই লেখা রয়েছে সূরা আল ওয়াকিয়া। এই নিচের এই লাইনেও লেখা আছে সূরা আল ওয়াকিয়া, মানে পুরো সূরাই এখানে কাঠের উপরে খোদাই করে লেখা রয়েছে। আমি কাছ থেকেও দেখাবো, আমি আপনাদের শুধু এখন ধারণা দিচ্ছি যে কোন অংশে কি লেখা আছে। এই যে নিচের দিকে ডান পাশের যে অংশটি দেখতে পাচ্ছেন, এখানে লেখা রয়েছে সূরা আল বাকারার 284 থেকে 286 নম্বর আয়াত। এর বাম পাশের এই অংশে লেখা রয়েছে সূরা আল ইমরানের 26 এবং 27 নম্বর আয়াত, এবং তার বাম পাশের এই অংশে লেখা রয়েছে আয়াতুল কুরসি। এর বাম পাশের এখানে লেখা রয়েছে সূরা আল ফাতের 29 নম্বর আয়াত। চলুন এবার কাছ থেকে দেখি। দেখুন, মাঝখানের এইগুলো আসমাউল হোসনা, অর্থাৎ আল্লাহ তাআলার নাম সমূহ, আর বাম পাশেরটি সূরা ইনশিরা এবং ডান পাশের ডিজাইনটি সূরা ফাতিহার শেষ অংশ। দেখুন কি দারুণ করে কাঠের ওপর শুধুমাত্র হাতুড়ি বাটাল দিয়ে তৈরি করা হয়েছে এই চোখ জোড়ানো ডিজাইন। এটা অনেক পুরনো, কয়েকশো বছরের পুরনো, যে কারণে কাঠের রং কিছুটা কালচে হয়ে গেছে। চারপাশটা খেয়াল করুন, কিছুটা ক্ষয়প্রাপ্ত হয়েছে আশপাশ, কিন্তু কোরআনের আয়াতগুলো একেবারে অবিকল আছে। এটা কিন্তু সূরা ওয়াকিয়া। নিচের এগুলো পুরোটাই এ মাথা থেকে ও মাথা পর্যন্ত পুরোটাই সূরা ওয়াকিয়া।
এই চিকন লাইনটাও কিন্তু সূরা ওয়াকিয়া, আর এই যে এইটা আল্লাহর নাম। ওই আমলে কিভাবে যে এই ডিজাইনগুলো তুলেছিল আমি শুধু সেটাই চিন্তা করছি। শুধু আরবি ক্যালিগ্রাফি নয়, কাঠের এই ঐতিহাসিক দরজায় অন্য যে নকশাগুলো তোলা হয়েছে সেগুলোও বেশ জটিল এবং মনোমুগ্ধকর। নানা ধরনের কারুকার্যে পরিপূর্ণ নয়নভরা নকশায় ঠাসা এই দরজার সামনে আপনি যখন এসে দাঁড়াবেন তখন অনুভব করতে পারবেন এর গায়ে জড়ানো নকশাগুলো কতটা জটিল এবং কী পরিমাণ দক্ষ হাতের কাজ এগুলো। আসলে দরজাটি যত দেখবেন ততই অবাক হবেন। এই যে দেখুন, মাঝখানের এগুলো আয়াতুল কুরসি। হ্যাঁ দর্শক, এটাই পবিত্র কোরআনের সবচেয়ে মর্যাদাবান আয়াতগুলোর একটি। হাদিসে এসেছে আয়াতুল কুরসি এমন এক আয়াত যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে প্রবেশে কেবল মৃত্যুই একমাত্র বাধা। আয়াতুল কুরসির ডান পাশেই রয়েছে সূরা আল ইমরানের ২৬ এবং ২৭ নম্বর আয়াত। আসলে এখানে কোন অংশে কী লেখা রয়েছে সেটা পাশের দেয়ালেই লেখা রয়েছে, কাজেই এখানে এলে যে কেউই সহজেই বুঝতে পারবে সব কিছু। পর্দায় এখন যে অংশটি দেখতে পাচ্ছেন এটা সূরা বাকারার ২৮৪ থেকে ২৮৬ নম্বর আয়াত।
এমন দরজা আমি আমার জীবনে কোনোদিন কোথাও দেখিনি। পবিত্র কোরআনের আয়াত থেকে শুরু করে আল্লাহ তাআলার নাম, সেটিও আবার কাঠের উপর তোলা হয়েছে। কি যে সুন্দর, কি যে সুন্দর লাগছে। এটা যখন আমি ছুঁয়ে দেখছি, যখন আমি এখানে নিজের চোখে দেখছি, তখন মনে হচ্ছে জীবনটা ধন্য। বিশ্বাস করুন, এমন দরজা আমি পৃথিবীর কোথাও দেখিনি।
অসাধারণ কুশলতায় ভরা এই দরজাটি কোনো ঘরে ব্যবহারের জন্য তৈরি নয়, বরং এই ধরনের কাঠামো ব্যবহার করা হতো ঘরের ভেতরের দেয়ালে। আসলে এই ধরনের কাঠের দরজাগুলো ঐতিহ্যগতভাবেই মালয় ঘরবাড়ির অভ্যন্তরে ব্যবহৃত হতো। বিশেষ করে মালয় সুলতানের প্রাসাদ, সিংহাসনের পেছনের দেয়াল, মসজিদের দেয়াল সহ সমাজের বিত্তশালী মুসলিমরাও এই ধরনের কাঠামো নিজেদের ঘরের অভ্যন্তরে ব্যবহার করতেন। এটা মালয়েশিয়ার ঐতিহ্য। এছাড়াও এখানে আরেকটু সামনে এগিয়ে গেলেই দেখতে পাবেন অসাধারণ নকশায় মোড়ানো একটি সেই আমলের সিন্দুক। লোহার সিন্দুকের ওপরে কাঠের নকশাগুলো এমনভাবে লাগিয়ে দেওয়া হয়েছে যে দেখলে মনে হয় এটি সিন্দুক নয়, যেন কাঠের তৈরি কোনো ক্যাশ বাক্স।
শুধু এটাই নয়, এই যে এখন যে বস্তুটি দেখতে পাচ্ছেন এটি নামাজের পর্দা। আগেকার দিনে বিশেষ করে নারীরা নামাজের সময় এটি ব্যবহার করতেন। নারী পুরুষ আলাদা করতে বিভিন্ন মসজিদে আজও এই ধরনের কাঠামো ব্যবহার করা হয়। হ্যাঁ দর্শক, এটা islamic arts museum. মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে অবস্থিত প্রায় 30,000 বর্গমিটার জায়গা জুড়ে বিস্তৃত এই জাদুঘরটি দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে বড় ইসলামিক মিউজিয়াম। এখানে এত কিছু যে রয়েছে, সব কিছু মনোযোগ সহকারে দেখতে অবশ্যই আপনার পুরো একটি দিন প্রয়োজন হবে। তিনতলা বিশিষ্ট এই জাদুঘরেরও রয়েছে নিজস্ব স্থাপত্যশৈলী। নান্দনিক নকশায় ঘেরা এই গম্বুজ সহ চারপাশের মোজাইক আর ইসলামিক স্থাপত্য নকশা, এ যেন মালয়েশিয়ার হৃদয়ে এক ভিন্ন জগৎ। এখানে সর্বমোট 12টি প্রধান গ্যালারি রয়েছে, যেখানে রয়েছে আরবি, ফার্সি, মুঘল আর ওসমানীয় স্থাপত্যের নানান নিদর্শন। পর্দায় এখন যে প্রাসাদের অন্দর দেখতে পাচ্ছেন, এটা অটোম্যান সুলতানদের প্রাসাদ। কাঠের ওপর অবিশ্বাস্য ধরনের নানান নকশায় মোড়ানো ঠিক এই ধরনের প্রাসাদেই বাস করতেন সুলতান সুলেইমানের উত্তরসূরিরা। এটি একটি 19 শতকের অটোম্যান সিরীয় ঘরের পুনর্নির্মাণ, যার মূল কাঠামো, কারুকাজ এবং সাজসজ্জা সহ প্রদর্শিত হচ্ছে এখানে। ঘরটি অটোম্যান যুগের অভ্যন্তরীণ নকশা এবং জীবনধারার প্রতিচ্ছবি। এখান থেকে আরেকটু এগিয়ে গেলেই দেখতে পাবেন পারস্যের বিখ্যাত সেই মহাকাব্য শাহনামা। হ্যাঁ দর্শক, এটাই পারস্যের কবি ফেরদৌসির লেখা সেই মহাকাব্য শাহনামা। 977 থেকে 1010 খ্রিস্টাব্দের মধ্যে লেখা এটাই একমাত্র মহাকাব্য যেটি প্রায় 50,000 দ্বিপদী ছন্দে একক কোনো কবির লেখা বিশ্বের দীর্ঘতম মহাকাব্য। ঐতিহাসিক এই বইটির কথা কত যে শুনেছি তা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। জীবনে কোনোদিন এই মহাকাব্য স্বচক্ষে এভাবে দেখতে পারবো সেটাও কোনোদিনও কল্পনা করিনি আমি।
আবুল কাশেম ফেরদৌসির লেখা এই বই ইরান, আফগানিস্তান, তাজিকিস্তান সহ পুরো পার্সিক সংস্কৃতি এবং জাতীয়তাবাদের প্রতীক। পৌরাণিক নায়ক রোস্তম থেকে শুরু করে সৃষ্টি জগৎ, প্রথম রাজা কেওমার্স, শেষ পার্সিক রাজবংশ, ইসলামী যুগের আগমন এবং আরবদের দ্বারা পারস্য দখলের কাহিনী ও দুঃখময় সমাপ্তি সব কিছু তুলে ধরা হয়েছে এই মহাকাব্যে। প্রায় 1000 বছরেরও বেশি সময় আগে লেখা এটি এমন এক মহাকাব্য যার পাণ্ডিত্যের ধারের কাছেও আজ অবধি কোনো লেখক, কবি, সাহিত্যিকই পৌঁছাতে পারেনি। পর্দায় অসাধারণ নকশায় মোড়ানো বাক্সের মতো যেটি দেখতে পাচ্ছেন, এটা পবিত্র কোরআন রাখার বাক্স। এটি সিরিয়া থেকে সংগ্রহ করা। সিরিয়ার মুসলিমরা আগেকার আমলে এই ধরনের বক্সের মধ্যেই রাখতেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন। এছাড়াও এখানেই রয়েছে রোল করে জড়িয়ে রাখা যায় হাতে লেখা কোরআনের কিছু আয়াত, যার নকশাগুলো তৈরি করা হয়েছে পিতল জাতীয় ধাতু দিয়ে। এটি পাকিস্তান থেকে আনা হয়েছে। এছাড়াও কোরআন থেকে নেওয়া আরবি ক্যালিগ্রাফি সম্বলিত এই যে গোলাকার বস্তুটি দেখতে পাচ্ছেন, এটা দোয়া দরুদ এবং কোরআনের গুরুত্বপূর্ণ আয়াত সংরক্ষণের বক্স। এগুলো সাধারণত যুদ্ধের সময় সৈন্যরা নিজেদের সঙ্গে বেঁধে রাখতেন। আর অপেক্ষাকৃত বেশ বড় নলাকার এই ধারকটি পাণ্ডুলিপি সংগ্রহের বক্স। এগুলো সবই মধ্যপ্রাচ্যের ইসলামী সংস্কৃতির চমৎকার সংগ্রহ, যার কোনোটি রূপা দিয়ে তৈরি, কোনোটি পিতল, কোনোটি বা ঝিনুক দিয়ে তৈরি। এছাড়াও এখানে রয়েছে নানান ধরনের ধাতু দিয়ে তৈরি নান্দনিক নকশায় মোড়ানো রেহেল এবং কলম বক্স সহ নানান কিছু। পর্দায় এখন যে চিত্রকর্মগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 13 শতকের পারস্যের কাশান অঞ্চলের কাজ। এখানে সোনালি রূপালি দীপ্তিখচিত যা কিছু দেখতে পাচ্ছেন সবই সিরামিকের তৈরি। আজ থেকে প্রায় 700 বছর আগে সিরামিক দিয়ে যে এমন হৃদয় ছোঁয়া নকশা করা হতো তা আমার কাছে ছিল কল্পনাতীত। শুধু পারস্যেরই নয়, এখানে অটোম্যান সাম্রাজ্যের সময়েরও রয়েছে নানান কিছু।
এখানকার আরও একটি আকর্ষণীয় জায়গা হল মসজিদ গ্যালারি, যেখানে পৃথিবীর বিখ্যাত সব মসজিদগুলোর হুবহু অবয়ব তৈরি করে রাখা হয়েছে। পর্দায় এখন যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি চীনের বিখ্যাত মসজিদ ডিজালান ডাকসোয়াসি। চীনারা বাঁশ দিয়ে নজর কাড়া ডিজাইনে যেভাবে ওই মসজিদটি তৈরি করেছে এবং সেখানে মসজিদের চারপাশে যা কিছু রয়েছে তার সবই এখানেও হুবহু নকশায় ফুটিয়ে তোলা হয়েছে। এছাড়াও এখানে রয়েছে অটোম্যান সাম্রাজ্যের সেই বিখ্যাত মসজিদ সেলিমিয়ে। তুরস্কের বুকে এই ঐতিহাসিক মসজিদটি আজও যেভাবে দাঁড়িয়ে আছে, এখানেও ঠিক সেভাবেই তৈরি করা হয়েছে এটি। দর্শক মণ্ডলী, পর্দায় এখন যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটা ইরানের ইস্পাহান শহরের বিখ্যাত ইমাম মসজিদ। পৃথিবীর বিখ্যাত এসব মসজিদের অবয়বগুলো আমি যখন দেখছিলাম তখন মনে হচ্ছিল এখনই ছুটে যায় সেই সব দেশে যেখানে রয়েছে এর আসল কাঠামো। পর্দায় এখন যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটা সিরিয়ার বিখ্যাত উমায়েদ মসজিদ। মসজিদটি আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের ৭৬ বছর পর নির্মাণ করা হয়। নির্মাণ করেন উমায়েদ খলিফা আল ওয়ালিদ ইবনে আব্দুল মালিক। সিরিয়ার রাজধানী দামেস্ক শহরে অবস্থিত এই প্রাচীন মসজিদ ইসলামী ইতিহাসের এক জীবন্ত সাক্ষী। এছাড়াও এখানে রয়েছে জেরুজালেমে অবস্থিত ইসলামিক স্থাপনা কুব্বাত আস-সাখরা, যেটাকে অনেকেই ডোম অব the rock নামেও চেনে। ৬৯১ সালে এটি তৈরি করেন উমাইয়া খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ান। বিখ্যাত এই স্থাপনার পাশেই রয়েছে মুসলিমদের প্রথম কিবলা মসজিদুল আল আকসা। বেঙ্গল ডিসকভারির পর্দায় একদিন মসজিদুল আল আকসা এবং পবিত্র কাবা ঘর সহ মক্কা মদিনা তথা ইসলামের ইতিহাসে আচ্ছাদিত নানান কিছু সরেজমিনে গিয়ে আমি আপনাদের দেখাবো ইনশাআল্লাহ, তুলে ধরব এর পেছনের ইতিহাস। তাই আমার এই বেঙ্গল ডিসকভারি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা করি এতে আপনার নিজেরই জ্ঞানভাণ্ডার আরও সমৃদ্ধ হবে।
দর্শক মণ্ডলী, এটা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সাথে সম্পর্কিত মসজিদ, মসজিদে নববীর অবয়ব। এটি এমন এক মসজিদ যেটিকে বলা হয় ইসলামের দ্বিতীয় সর্বশ্রেষ্ঠ পবিত্র মসজিদ। এটি গোটা দুনিয়ার মুসলমানদের কাছে অত্যন্ত সম্মানিত স্থান। আর এই ঐতিহাসিক মসজিদের অবস্থান সৌদি আরবের মদিনা মনোয়ারায়। এই মসজিদ সংলগ্ন স্থানেই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর, যেখানে নবীজি বসবাস করতেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে। এমনকি মৃত্যুর পর তাকে এখানেই দাফন করা হয়। অর্থাৎ ঐতিহাসিক এই স্থানেই রয়েছে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা। শুধু এটাই নয়, এখানে মসজিদুল হারাম বা পবিত্র কাবা ঘরের অবয়বও তৈরি করা হয়েছে। হ্যাঁ দর্শক, এটি এমন এক জায়গা যেখানে এলে আপনি ইতিহাসের দরজায় দাঁড়িয়ে এমন এক জগতে হারিয়ে যাবেন যার প্রতিটি কোণায় দেখতে পাবেন ইসলামের দুঃখ বেদনা আর বিজয় গাথার নানা অধ্যায়। এখানে এলে আপনি এক মুহূর্তের জন্য হলেও অনুভব করতে পারবেন মদিনার রোদেলা দুপুর, পবিত্র কাবা ঘরের ছায়া কিংবা পবিত্র রওজার নিকটে অশ্রুসিক্ত হয়ে দাঁড়িয়ে থাকার মুহূর্ত। এটি শুধু শিল্পকর্ম দেখার জায়গাই নয়, বরং এখানে ইসলামের গৌরবোজ্জ্বল ইতিহাসকে ছুঁয়ে দেখা যায়। এখানকার অবিশ্বাস্য কারুকাজের দিকে তাকালেও আপনি অনুভব করতে পারবেন যে ওই সময়ের কারিগররা শুধু ঘাম নয়, বরং হৃদয়ের রক্ত দিয়ে কাঠের ওপরে লিখে গেছেন আল্লাহর পবিত্র কালাম, যা শত শতাব্দী কাল পরেও আজও রয়েছে অক্ষত।